হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আফিয়া তাবাসসুম কুকিং ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম। এদিক দিয়ে আমি ইলিশ মাছগুলো কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এদিক দিয়ে আমি ফুলকপিগুলো আগে থেকে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে ফুলকপির ভিতরে যদি কোনো পোকা থাকে ওটা যেন বের হয়ে যায়। তো পাতিলটাও বসিয়ে দিলাম, পাতিলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছি। গরম হয়ে গেছে, তেলটা অফ ক্যামেরাতেই দিয়ে দিলাম। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো পেঁয়াজটা নরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি আরেকটু নেড়ে চেড়ে আদা রসুন পেস্ট দিয়ে দিব পরিমাণ মতো। তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে ওটা যাতে চলে যায়, এ পর্যন্ত আমি কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোকে আমি ভালো করে একটু তেলের উপরে কষিয়ে নিব, তারপরে আমি ফুলকপিটা অ্যাড করব। তো ঢাকনা দিয়ে ডেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো এতে হয়ে গেল, একটু নেড়ে চেড়ে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো ফুলকপি আমি ভালো করে তেলের উপরে ভেজে নিব। তো ঢাকনা দিয়ে দিলাম। তো দেখুন ফুলকপিটা কিন্তু নরম হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি মশলাটা দিয়ে দিব। তো পরিমাণ মতো কিন্তু এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আছে, ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। তো তরকারিটা কিন্তু কষানো হয়ে গেছে। তো গরম পানি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমার অনেকগুলো মাছ, এর জন্য আমি মাছটা পরেই দিয়েছি। আর এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, কাঁচা মাছ দিয়ে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে ইলিশ মাছ। তো বরাবরের মতন কিন্তু আমি এইভাবেই রান্না করি। তো এই তো আমার ফুলকপি দিয়ে আলু ইলিশ মাছ ঝোল রান্না হয়ে গেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুদা হাফেজ।